Hey, I'm Rakhi, welcome to Bong in Bengaluru. বিকালে একটু বেরিয়েছিলাম, এখানে যে জুডিওতে রয়েছে জুডিওতে কিছু শপিং করার ছিল, কিন্তু আসার পথে HRS লেআউটের ওখানে দেখি মেলা হচ্ছে, তো ভাবলাম একটু মেলা দেখেই যাই আর তোমাদের সবার সঙ্গেও শেয়ার করি যে মেলায় কী কী রয়েছে। এই ভিডিওটার মাধ্যমে সবাইকে দেখাবো এই মেলার মধ্যে কী কী আছে কী কী নেই। তো বন্ধুরা সঙ্গে থাকো।
মেলা দেখা কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। রাস্তায় খুবই ভিড় ছিল আর চারিদিকে পুরো মেলা চলছিল এখানে গণেশ পুজো উপলক্ষে, চারিদিকে লাইটিংও ছিল, খুবই সুন্দর ছিল। আমার তো আরও ভালো লাগে যে ব্যাঙ্গালোরের আশেপাশে খুব সুন্দর মন্দির আছে। নর্মালি আমাদের এখানে এরকম টাইপের মন্দির দেখা যায় না বললেই চলে।
এখানে।
সাউথ ইন্ডিয়ার কালচারগুলোও একটু অন্যরকমের হয়। গণেশ পুজো উপলক্ষে রাস্তায় খুবই জ্যাম ছিল আর চারিদিকে খুব সাজানো গোছানো ছিল। এখানে গণেশ পুজো 7 দিন, 11 দিন, 3 দিন হিসাবে হয়। মানে আমাদের দুর্গা পুজো 4 দিন হয়, কিন্তু গণেশ পুজো এক সপ্তাহ 15 দিন ধরে গণেশ পুজো হয়। ভাবতেই পারছো কতটা লং চলে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রয়েছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা যারা আমার চ্যানেল নতুন আর আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।